ভাই নরম আছে?
জি ভাই, অনেক মজা।
অনেক মজা।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
মামা তাল কত করে?
মামা তাহলে 3 বিচি 40 টাকা।
3 বিচি 40 টাকা। আচ্ছা, তার মানে পুরো একটা তালের দাম 40 টাকা।
40 টাকা।
আচ্ছা, এখানে তো অনেক বড় বড় তাল আছে, নরম জুসি টাইপের কোনটা হবে?
এটা নিতে পারেন, একটু নরম আছে, এটা একটু শক্ত।
এটা নরম হবে?
হ্যাঁ, এটা নরম হবে।
আচ্ছা, তাহলে এখান থেকে আমাকে একটা দেন। ভাই এই জায়গাটার নাম কি ভাই?
এটা হচ্ছে ভাইয়া শ্যামলী ক্লাব মাঠের সামনে, রিং রোড।
শ্যামলী রিং রোড আচ্ছা ভাই, এ কি চোখ উঠাই দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, চোখ উঠিয়ে দিচ্ছি।
ওকে, তাহলে খাইতে সুবিধা হবে।
হুম হুম।
না, কাটা কমপ্লিট?
হ্যাঁ ভাইয়া কমপ্লিট। এই নেন ভাইয়া, নেন।
ওকে দেন।
Thank you.
তো দর্শক, তাল খেয়ে টেস্ট করতেছে আমাদের এক ভাই। ভাই নরম আছে?
জি ভাই, অনেক মজা।
অনেক মজা।
জি।
আচ্ছা, ভালো লাগছে খাইতে?
হ্যাঁ, পারফেক্ট ভাই।
গরমের জন্য কি তালের শাঁস খাওয়া ভালো?
হুম।
ওকে।